আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? প্রিয় ভাইরা, আমরা আজকে জানবো মোবাইলের স্পিড কিভাবে বাড়ানো হয়ে থাকে বা বাড়ানো যায়। কোম্পানি যখন একটা নতুন মোবাইল মার্কেটে বাজারজাত করে, তখন তারা ওই মোবাইলের স্পিডটা মিডিয়াম অবস্থায় রেখে বাজারজাত করে। যেই ব্যক্তি মোবাইলটা ক্রয় করে ওই মোবাইলের সেটিংটা পরিবর্তন করে মোবাইলের স্পিডটা বাড়িয়ে নিতে হয়। আজকে আমরা জানব কিভাবে সেই ছোট্ট সেটিং পরিবর্তন করে মোবাইলের স্পিড বাড়িয়ে নেওয়া যায়। আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা সেটিংটাকে ওপেন করে নিব। সেটিংটা ওপেন করার পর আমরা উপর দিক থেকে নিচের দিকে যাব। নিচের দিকে কিছুটা যাওয়ার পর আমরা দেখতে পাবো অ্যাবাউট ফোন। আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কিছুটা নিচে যাওয়ার পরে আমরা দেখতে পারবো সফটওয়্যার ইনফরমেশন। এইখানে ক্লিক করব, সফটওয়্যার ইনফরমেশন। এখানে আমরা দেখতে পাবো বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারের উপরে আমরা একসাথে 5টা ক্লিক করব, এক এক করে, 1 2 3 4 5। এইভাবে 5 থেকে 6টা ক্লিক করার পরে আপনার ডেভেলপার অপশনটা চালু হবে। অর্থাৎ আমরা এখন কিছুটা ব্যাগে যাওয়ার পরে আমরা নিচের দিকে যাওয়ার পরে আমরা দেখব ডেভেলপার অপশন। আমরা এখন এই ডেভেলপার অপশনে ক্লিক করব। ডেভেলপার অপশন ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে, আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, কিছুটা নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে, হ্যাঁ আরেকটু নিচে আসার পর আমরা দেখতে পাবো উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখানে এই লেখাটাতে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে স্কেল 1 দেখাচ্ছে। আমরা এটাকে অফ করে দিব, এটা অফ করে দিব, তার নিচে যেটা আছে এটা এখানেও অফ করে দিব, তার নিচে আরেকটা আছে এটা অফ করে দিব। এই তিনটা সেটিং আপনি যদি অফ করে দেন তাহলে আপনার মোবাইলের স্পিড খুব দ্রুত কাজ করবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন, ছোট্ট একটা টেকনিক, কিন্তু আপনার এই ছোট্ট টেকনিকটাই যদি আপনি পরিবর্তন করেন তাহলে আপনি মোবাইল আগের থেকেও অনেক গুণ বেশি স্পিডে কাজ করবে ইনশাআল্লাহ।
আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।